জগৎ বিখ্যাত একজন দার্শনিক, রাজনীতিবিদ নেপোলিয়ন বলেছিলেন একটা জায়গায়, "তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব।" অর্থাৎ এই সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে গেলে, এই সমাজে একটা জাতি প্রতিষ্ঠিত হতে গেলে, একটা জাতির মান মর্যাদা বিকশিত হতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন নারী শিক্ষা, যেটা আজও আমরা অনেকেই পিছিয়ে আছি সেই নারী শিক্ষা থেকে। আমরা মেয়েদেরকে হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পড়ালাম, তারপরে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে আমরা অনেকেই পিছিয়ে যাই। আপনার মেয়ে, আপনার বোন যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে না পারে, একজন জাতি, একজন নারী যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে না পারে, তাহলে পরবর্তী জেনারেশনকে শিক্ষিত করবে কে? একজন নারী পরবর্তী জেনারেশনকে শিক্ষার দিকে নিয়ে যায়। তাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন নারী শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার, সমাজের মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করা। আপনি ভালোভাবে চেয়ে দেখবেন, আজও যে সমাজ পিছিয়ে রয়েছে, আজও যে সমাজকে আমরা পিছপড়া বলে থাকি, সেই সমাজের মেয়েরা কিন্তু উচ্চশিক্ষায় এখনো শিক্ষিত হতে পারেনি। রাজনীতির মধ্য দিয়ে কোনো সমাজ এগিয়ে যেতে পারে না। একটা সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে সেই সমাজে শিক্ষার সম্প্রসারণ করা প্রয়োজন। পুরুষের সাথে সাথে মহিলাদেরও উচ্চশিক্ষায় শিক্ষিত করা প্রয়োজন। আমরা ভুল বুঝি, আমরা অনেকেই মনে করি রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করতে পারলেই আমার সমাজ এগিয়ে যাবে, আমার সমাজ প্রতিষ্ঠিত হবে। এটা আপনার ভুল ধারণা। রাজনীতির মধ্য দিয়ে কোনো একটা গোষ্ঠী বা কোনো এক ব্যক্তি সে নিজে প্রতিষ্ঠিত হবে, কিন্তু গোটা সমাজ কোনো অবস্থায় প্রতিষ্ঠিত হতে পারবে না। গোটা সমাজের উন্নতি রাজনীতির মধ্য দিয়ে কখনো হবে না। একটা সমাজকে উন্নত করতে গেলে, সেই সমাজের অস্তিত্ব রক্ষা করতে গেলে আপনি, আমি সবাই মিলে নারী শিক্ষার প্রতি জোর দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। এখনো অনেক শিক্ষিত বাবা রয়েছেন, যিনি তার মেয়েকে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পড়িয়েই পড়া বন্ধ করে দিতে চান। তার ধারণা, আমার মেয়েকে আমি পাত্রস্থ করলেই আমি নিশ্চিত। কিন্তু এটা ঠিক নয়। আপনার মেয়েকে পাত্রস্থ করাই শুধু আপনার দায়িত্ব নয়, আপনার দায়িত্ব হলো আপনার মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তার ব্যক্তিত্বকে জাগ্রত করে দেওয়া। কারণ একজন নারী যখন উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, তখন সে তার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে এবং সে ভবিষ্যতে যে জায়গায় সে আশ্রয় নেবে কিংবা যে জায়গায় সে যাবে, সেই জায়গায় তার নিজের পার্সোনালিটির জন্য, নিজের ব্যক্তিত্বের জন্য সে সম্মানের অধিকারী হবে। শিক্ষা মানে সেটাই নয় যে শুধুমাত্র শিক্ষা গ্রহণ করে একটা সরকারি চাকুরিতে নিয়োগ হওয়া। প্রমথ চৌধুরী এক জায়গায় বলেছিলেন, আপনি যদি মনে করেন আপনার ছেলে মেয়েকে সুশিক্ষিত করে শুধু সরকারি চাকুরি দেওয়ার বা সরকারি চাকুরি পাওয়ার আশা রাখেন, তাহলে এটা আপনার মস্ত বড় ভুল। কারণ সরকারি চাকুরির জন্যই শুধুমাত্র শিক্ষা নয়, শিক্ষা হলো মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য, শিক্ষা হলো অলরাউন্ড ডেভেলপমেন্ট, সমাজের সর্বাঙ্গীন উন্নতির জন্য। তাই আসুন না, আমরা সবাই মিলে নারী শিক্ষার প্রতি জোর দিই, মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করি। কারণ আজও যদি আমাদের মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে না পারে, তাহলে কাল দেখবেন আপনি আপনার সমাজ যেভাবে পিছনে রয়েছে, ঠিক সেভাবেই পিছনে রয়ে যাবে। শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে সমাজ উন্নত হয় না। সমাজ উন্নত হতে গেলে, আমাদের মন মানসিকতার পরিবর্তন হতে গেলে শিক্ষা গ্রহণ করা খুব প্রয়োজন। এবং সেই শিক্ষা শুধু পুরুষের শিক্ষা নয়, নারীর শিক্ষা, নারীকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তোলা। কারণ আপনি জানেন, একজন নারী বুদ্ধিমত্তা, সাহস এবং ব্যক্তিত্ব নিয়ে সে পুরুষের চাইতে কোনো অবস্থায় কম নয়। পুরুষের চাইতে সে একজন নারী কোনো অবস্থায় কম নয়। অতএব এই নারীকেই আমাদেরকে সবসময় শিক্ষার দ্বারা এগিয়ে নিয়ে যেতে হবে। নারী হলো সমাজের অর্ধেক অংশ। রবীন্দ্রনাথ একটা জায়গায় বলেছিলেন, "এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।" এই সমাজের, এই সৃষ্টি, এই বিশ্বে যত কিছু কল্যাণকর রয়েছে, তার অর্ধেক যদি নর করে থাকে, তাহলে অর্ধেক নারী করেছে। অতএব নারীকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করা আমাদের প্রত্যেকের জরুরি। এ ব্যাপারে সমাজ নেতারা কিংবা রাজনেতারা এগিয়ে আসার প্রয়োজন। শুধু রাজনীতির মধ্য দিয়ে কোনো অবস্থায় একটা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে সেই সমাজে নারী শিক্ষাকে আরও জাগ্রত করতে হবে, নারী শিক্ষাকে আরও বিকশিত করা প্রয়োজন রয়েছে। আপনি দেখবেন, সমাজের প্রত্যেক মানুষের কল্যাণের পিছনে রয়েছে এক একজন নারীর আত্মত্যাগের কাহিনী। অতএব যে নারী মায়ের জাত, যে নারী মায়ের জাত, সেই নারীকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করা না যায়, তাহলে পরবর্তী জেনারেশন আমাদের অন্ধকারের মধ্যে নিমজ্জিত হতে হবে। অতএব পরবর্তী জেনারেশনটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের মেয়েদেরকে পড়াশোনা করার খুব প্রয়োজন রয়েছে। এবং একজন নারী পরিবারে দেখবেন, সে সংসারের ধারক এবং বাহক। যে নারী সংসারটাকে ধরে রাখছে, যে নারী সংসারটার সমস্ত চাবিকাঠি তার হাতে, সেই নারী যদি শিক্ষিত না হয়, তাহলে সেই সংসার এগিয়ে যাবে কিভাবে? অতএব নারীকে শিক্ষা দেওয়ার প্রয়োজন, সংসারকে ধরে রাখার জন্য, সংসারের দায়িত্বকে ধরে রাখার জন্য, সমাজের দায়িত্বকে ধরে রাখার জন্য পুরুষের পাশাপাশি মেয়েদেরকেও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। নারী হলো একটা পরিবারের স্তম্ভ, যা সবাইকে, আমাদের পরিবারের সবাইকে একজন নারী বেঁধে রাখে। তার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়। যে নারী পরিবারের স্তম্ভ, তার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু করা যখন সম্ভব নয়, অতএব সেই নারীকে শিক্ষিত করার প্রয়োজন রয়েছে। শুধু শিক্ষিত নয়, উচ্চ শিক্ষিত। আপনাদের জানা আছে অনেকেরই, আমার শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, বেগম রোকেয়া বলে একজন বাংলা সাহিত্যের একজন সাহিত্যিক ছিলেন সেই সময় 19 শতকে, যিনি নিজের ঘরে বসে অনর্গল সাহিত্য রচনায় নিজেকে ব্রত রাখতেন। কোনোদিন পর্দার আড়াল থেকে বাইরে বেরিয়ে আসেননি। ঘরে বসে কোনোদিন ট্রেডিশনাল শিক্ষা গ্রহণ করেননি স্কুলে গিয়ে। ঘরে বসে পড়াশোনা করেছেন, তারপরে লিখেছেন অজস্র প্রবন্ধ, গল্প, অনেক কিছু।
বাংলা সাহিত্যে তার অবদান যথেষ্ট রয়েছে। সেই সময়ে বেগম রোকেয়া একটা কথাই বলেছিলেন, মেয়েদের অলংকার সোনার গহনা নয়, গলায় লাগানো কিংবা হাতে পরানো কিংবা কানে ঝুলানো সেই গহনাগুলো মেয়েদের অলংকার নয়। মেয়েদের অলংকার হচ্ছে তাদের শিক্ষা। শিক্ষাই যতদিন মেয়েদের অলংকার হবে, সেই দিনই মেয়েরা এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। আর শিক্ষা ছাড়া এই সমাজে কোনো জাতি এগিয়ে যেতে পারবে না। রাজনীতি একটা ক্ষণিকের আনন্দ দেয় মানুষকে, রাজনীতি কিছু সময়ের জন্য আপনাকে উপকৃত করে, কিন্তু শিক্ষা হলো সমস্ত জীবনের জন্য যুগের পর যুগ, সময়ের পর সময় ধরে আপনার সমাজকে, আপনার জাতিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা পুরুষের সাথে সাথে আমাদের ঘরের মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তাদের ব্যক্তিত্বকে জাগ্রত করতে আমি, আপনি, আমরা প্রত্যেকেই একে অপরের পরিপূরক হয়ে দাঁড়াইব এবং সমাজে মেয়েদেরকে একটা মহান জায়গায় স্থান দেব এবং তারাই আমাদেরকে একটা দিশারি, এই সমাজকে পথ দেখিয়ে দেবে। তারাই সমাজের পথিকৃৎ হয়ে দাঁড়াবে, নিজেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা কমেন্ট করতে পারেন, যদি জানার হয় তবুও আপনারা কমেন্ট করে জানতে পারেন। সর্বোপরি এই সমাজের প্রত্যেক জাতির মঙ্গল কামনা করে আজ এই পর্যন্ত। জয় হিন্দ।